নমস্কার, আমি জয়ন্ত হোড়, দীর্ঘদিন যোগ চর্চার সাথে যুক্ত আছি। আগামী এগারো বারোই মে বেলুড় মঠে রামকৃষ্ণ মিশনের বিদ্যা মন্দির ক্যাম্পাসে আয়োজিত হয়েছে একটি সুন্দর যোগ অনুষ্ঠান, Yoga the science of healthy living। অর্থাৎ যোগ হলো এমন একটি বিদ্যা যার মাধ্যমে আমরা বিজ্ঞানসম্মতভাবে অনেক সুস্থ থাকতে পারি। এই নিয়ে অনেক কথা বলবো, কীভাবে যোগের মাধ্যমে আমরা একটি সুন্দর জীবন গড়ে তুলতে পারি, নিরোগ থাকতে পারি, রোগমুক্ত থাকতে পারি, মানসিকভাবে সুন্দর থাকতে পারি, এই সমস্ত বিষয়ে আলোচনা হবে। রেজিস্ট্রেশন চলছে, দুদিন মিলিয়ে মোট মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যদি আমরা একটু ভেবে দেখি, আমাদের জীবনে যে নানা দিক আছে, দৈহিক, মানসিক, আত্মিক, আধ্যাত্মিক, সামাজিক, বৌদ্ধিক, আর্থিক, সমস্ত দিক দিয়ে যোগ আমাদের একটি উন্নততর অবস্থানে নিয়ে যায় এবং উন্নততর অবস্থান নেওয়ার সাথে সাথে আমাদের কোয়ালিটি অফ লাইফ, জীবনের উৎকর্ষতা অনেক বৃদ্ধি পায়। আসুন, এই নিয়ে অনেক কথা হবে। আগামী এগারোই বারোই মে বেলুড় মঠে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।